আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদের যে বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্ন বের হয়েছে সেই নমুনা প্রশ্নের যে 9 নম্বর প্রশ্নটি রয়েছে, 9 নম্বর প্রশ্ন হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। আজকে আমি সেই প্যারাগ্রাফটিকে লিখে দিব। সেই প্যারাগ্রাফটির যে প্রশ্নটি, সেই প্রশ্নটি এইভাবে শুরু হয়েছে যে read the story below, try to assume the topic of the story, then complete the activity that follows. এটা লেখার পর এখানে কিছু লেখা আছে। শিক্ষার্থীরা, অ্যাকচুয়ালি তোমরা এই লেখাগুলো পড়ার মাধ্যমে তোমরা বুঝতে পারবা যে প্যারাগ্রাফটা আসলে কিভাবে লিখতে হবে। এখন আমি আর এগুলো পড়বো না। এই জিনিসটুকু, এই যে এখান দিয়ে যা লেখা আছে এইটা তোমরা যদি পড়ো তাহলে তোমরা বুঝে যাবা যে প্যারাগ্রাফটা আসলে কিভাবে লিখতে হবে বা কোন টপিকের উপর লিখতে হবে। এই সম্পূর্ণটা লেখার পর এখানে লেখা আছে দেখো, now write a paragraph on the causes and effects of early marriage in Bangladesh in 150 words. 150 words. এখন 150 শব্দের মধ্যে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। সেই প্যারাগ্রাফের টপিক কি? The causes and effects of early marriage in Bangladesh. এবং এই যে প্যারাগ্রাফটি তুমি লিখবা, এই প্যারাগ্রাফটি লেখার সময় তুমি কিছু প্রশ্নের উত্তর তুমি প্যারাগ্রাফের মধ্যে দিতে পারো। দেখো, what are the primary factors of early marriage in Bangladesh. তুমি যে প্যারাগ্রাফটি লিখবা সেই প্যারাগ্রাফের মধ্যে এই প্রশ্নটির উত্তর থাকবে যে এই আর্লি ম্যারেজ, বাংলাদেশে যে আর্লি ম্যারেজ হচ্ছে এর প্রধান কারণগুলো কি কি। এরপর দেখো, what are the problems with early marriage, এই আর্লি ম্যারেজের হইলে সমস্যা কি কি হয়। How does early marriage affects the mental and emotional wellbeing of young girls. যারা এই যে যুবতী মেয়ে আছে বা অল্প বয়স্কা মেয়ে আছে, এদের যদি আর্লি ম্যারেজ হয় তাহলে তাদের এই আর্লি ম্যারেজটা তাদের এই মানসিক স্বাস্থ্য বা যে ইমোশন এবং তাদের যে ভালো থাকা এর উপর কি ধরনের প্রভাব পড়বে এই আর্লি ম্যারেজ। এরপর how to stop early marriage, আমরা কিভাবে আর্লি ম্যারেজকে বন্ধ করতে পারি। এই যে এখানে 1, 2, 3, 4, চারটি কোশ্চেন আছে। তুমি তোমার যে প্যারাগ্রাফ তুমি লিখবা সেই প্যারাগ্রাফের মধ্যে এই চারটি কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবা। অ্যাকচুয়ালি তোমরা তো ক্লাস 8-এ পড়ো, সেই হিসাবে আমি শুধুমাত্র এই চারটি কোশ্চেনের উত্তর দেওয়ার মাধ্যমে একটা প্যারাগ্রাফকে লিখবো। এটুকু লিখলে আশা করি হয়ে যাবে। তো প্যারাগ্রাফটি হচ্ছে এরকম, দেখো প্যারাগ্রাফের প্রথমে এখানে তোমরা প্যারাগ্রাফের যে টাইটেলটি, সেই টাইটেলটি লিখবা, the causes and effects of early marriage in Bangladesh. আমাদের এখানে প্রথম কোশ্চেন কি ছিল? What are the primary factors of early marriage in Bangladesh. দেখো, early marriage in Bangladesh is primarily driven by poverty, lack of education and cultural tradition. In rural areas, families often consider girls an economic burden and seek to reduce this by arranging early marriage.
Additionally, parents fear that dowry demands will increase as their daughter age. এই লাইনের অর্থ হচ্ছে পিতামাতারা ভয় পায় যে যদি মেয়েদের বয়স বেড়ে যায় তাহলে আসলে তাদের মেয়েদের বিয়ে দেওয়ার জন্য যে যৌতুক লাগবে সেটাও বেড়ে যাবে। Prompting them to marry off their children at younger age, এবং তারা তাদের মেয়েদেরকে বা বাচ্চাদেরকে অল্প বয়সে বিয়ে দিতে এটার কি বলে প্রলুব্ধ হয়। এইটুকু হচ্ছে এটার উত্তর যে what are the primary factors of early marriage in Bangladesh, মানে আর্লি ম্যারেজের যে প্রাথমিক যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো কি কি, এই কোশ্চেনটির উত্তর আসলে এই পর্যন্ত দেওয়া হয়ে গেছে, এই পর্যন্ত। এর পরের কোশ্চেন ছিল what are the problems with early marriage, এই আর্লি ম্যারেজ হলে কি কি সমস্যা হয়, সেইটির উত্তর হচ্ছে এখানে early marriage has numerous negative consequences. It forces girls to drop out schools, limiting their future opportunities and contributing to the cycle of poverty. Health risks such as early pregnancy, maternal mortality and sexually transmitted diseases are common. শিক্ষার্থীরা, এই যে এই what are the problems with early marriage, এটার উত্তর হচ্ছে এই পর্যন্ত। শিক্ষার্থীরা সরি, এটার উত্তর হচ্ছে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত হচ্ছে এটার উত্তর, এই what are the problems with early marriage. এরপর how does early marriage affects mental and emotional wellbeing of young girls, এটার উত্তর হচ্ছে এখান থেকে শুরু। Mentally and emotionally, young girls are often unprepared for responsibilities of marriage and motherhood, leading to anxiety, depression and a loss of personal identity. এরপরে কোশ্চেন হচ্ছে how to stop early marriage. দেখো, to stop early marriage, it is crucial to keep girls in school, raise awareness among parents about its harmful effects, and enforce stricter law, providing financial support to poor families and promoting gender equality can also help eradicate this harmful practice. শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের এই প্যারাগ্রাফটি, এই যে এখানে যে প্যারাগ্রাফটি লিখতে বলেছে সেটি। এখন দেখো এখানে যে চারটি কোশ্চেন রয়েছে, এই চারটি কোশ্চেনের উত্তর দেওয়ার মাধ্যমে একটা প্যারাগ্রাফ লেখা হলো। এখন আমি নিশ্চিতভাবে বলতে পারি তোমরা এই কোশ্চেনগুলোর উত্তর এইভাবে লিখতে পারবা না, কারণ তোমরা ক্লাস 8-এ পড়ো, এটা পারার কথাও না। এখন তাহলে তোমরা কি করবা, সেটা হচ্ছে তোমরা মুখস্থ করবা, বুঝছো? আর তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু প্যারাগ্রাফের লিস্ট দিয়ে দেওয়া হবে এবং সেগুলো প্যারাগ্রাফগুলো তোমাদেরকে আমি প্যারাগ্রাফের পিডিএফও আমি দিয়ে দিব, তোমরা মুখস্থ করবা। তোমাদের দ্বারা বানিয়ে প্যারাগ্রাফ লেখা এখন সম্ভব না, অসম্ভব। আর এমনিতেও তোমাদের মধ্যে হয়তো ওই 1 লাখে একজন পারতে পারে, মানে নিজের মতো করে সুন্দর করে লিখতে, বাকি কেউই পারবে না, মানে না পারাটা স্বাভাবিক।
সেক্ষেত্রে এই জন্য তোমরা মুখস্থ করবা, ক্লাস 8-এ পড়ো, মুখস্থ করলেই হবে। এই The Causes and Effects of Early Marriage in Bangladesh তোমরা মুখস্থ করার পাশাপাশি একটা জিনিস করতে পারো যে তোমরা যেন প্রত্যেকটা লাইনের অর্থ বুঝো, প্রত্যেকটা শব্দের অর্থ বুঝো, এতটুকু এনশিওর করলেই হবে যে তোমরা যে প্যারাগ্রাফটি মুখস্থ করছো ওই প্যারাগ্রাফের যতগুলো শব্দ আছে সবগুলো শব্দের অর্থ তোমরা জানো, যতগুলো লাইন আছে সবগুলো লাইনের অর্থ তোমরা বুঝো। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।